আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে চলে এলাম আজকে রিভু ব্র্যান্ডের গাড়ি নিয়ে। এখানে চার চারটি মডেল দেখতে পাচ্ছেন। রিভু ব্র্যান্ডের বর্তমানে ছয়টি মডেল অ্যাভেলেবেল। তো ছয়টি মডেলই কিন্তু বর্তমানে আমাদের কাছে পাবেন। এর মধ্যে চারটি মডেল নিয়ে আজকে হাজির হয়েছি। চারটি কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যেগুলো গ্রে কালার এবং ব্ল্যাক কালার। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি এবং রিভু ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে বর্তমানে কোন অবস্থায় রয়েছে অবশ্যই আপনারা জানেন। তো যারা রিভু ব্র্যান্ডের প্রেমী বা রিভু ব্র্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুম কিন্তু বর্তমানে তিন তিনটি ব্রাঞ্চ, রিভুর আলাদা ব্রাঞ্চ রয়েছে। এছাড়াও আমাদের দুইটি ব্রাঞ্চ তো আমরা ওপেন করেছি, আপনারা জানেনই। এক নম্বর শোরুম, দুই নম্বর শোরুম এবং রিভু ব্র্যান্ডের জন্য আলাদা তিন নম্বর শোরুমও খোলা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এখানে আসতে হলে ঠিক ঢাকার যাত্রাবাড়ি আসতে হবে। যাত্রাবাড়ির উত্তরে কিংবা দক্ষিণে যেখানে আসেন ই বাইক জার্নি শোরুম রয়েছে। অতএব আপনি চাইলে দক্ষিণাঞ্চল দিয়ে আসবেন, নেমে যাবেন দক্ষিণ দিকেই যাত্রাবাড়ির, এবং আপনি যদি উত্তরাঞ্চল বা অন্যান্য পূর্বাঞ্চল থেকে আসেন আপনি কিন্তু উত্তর যাত্রাবাড়িতে নেমে যেতে পারেন। অতএব আপনি চাইলে দুটি শোরুমে ভিজিট করতে পারেন বা তিনটি শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের সকল ব্র্যান্ডের কালেকশন ইনশাল্লাহ অ্যাভেলেবেল, প্রায় নাইনটি প্লাস পার্সেন্ট আমাদের কাছে রয়েছে যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি এর মধ্যে চারটি গাড়ি দেখতে পাচ্ছেন। একেবারে ফার্স্ট যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিভু ব্র্যান্ডের এ ইলেভেন মডেলের গাড়ি। এ ইলেভেন গাড়িটি কিন্তু খুবই সুন্দর। আমরা যদি সামনে চলে আসি গাড়ির লুকিংটা দেখবো কতটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, এটা আপনার সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর, কালোর সাথে একটা গোল্ডেনের সংমিশ্রণ করা হয়েছে, যার কারণে গাড়িটার সৌন্দর্য আরো বেড়ে গেছে এবং দেখতেও কিন্তু অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে অনায়াসে যাতায়াত করতে পারবেন প্রায় পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার, কারণ এটার মধ্যে ষাট ভোল্টের ছাব্বিশ এম্পিয়ারের লিথ আপনার গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে। গ্রাফাইন ব্যাটারি খুবই সুন্দর। এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, ব্যাটারি কন্ট্রোলার মোটর এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তো আমাদের এই গাড়ির পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন যেটা আরো সুন্দর গাড়ি। তো এই গাড়িটি হচ্ছে আমাদের A twelve S. A twelve S এই গাড়িটিও দেখতে খুব সুন্দর, দারুণ একটি গাড়ি। গাড়িটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্রে কালারের গাড়ি, সিলভার কালারের গাড়ি। তো সিলভার কালারের এই গাড়িটি কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে এবং বাংলাদেশের যেখান থেকে আপনি কিনেন না কেন রিভু ব্র্যান্ডের গাড়ি যেখানেই যাবেন দাম কিন্তু একই। তো আপনারা কিন্তু আমাদের কাছে গিফট হিসাবে পাবেন বাড়তি কিছু, যেটা রিভু ব্র্যান্ড থেকে আপনারা পাচ্ছেন না। অতএব আপনারা বাড়তি কিছু পেতে হলে সরাসরি রিভু ব্র্যান্ডের গাড়ি কিনতে চাইলে আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় একশো দশ কিলোমিটার থেকে একশো বিশ কিলোমিটার যাবে। বুঝতে পারছেন, একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার মানে একশো কিলোমিটার প্লাস যাবে। এ টুয়েলভ এস অসাধারণ সুন্দর একটি গাড়ি। দুইটি কালার রয়েছে বর্তমানে, একটি হচ্ছে সিলভার মানে গ্রে কালার, আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। দুইটি কালারই দারুণ। প্রতিটি গাড়িতে কিন্তু আপনারা পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। তার পাশেই গাড়ি দেখতে পাচ্ছেন আরো একটি মডেল যেটা বাম্পার সিস্টেম, খুবই সুন্দর। এই গাড়িটিও আপনারা পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে C thirty two Y, C thirty two Y এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র অনলি এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকায়, সাথে গিফট ফ্রি। গিফট কিন্তু প্রতিটি গাড়িতেই আপনারা ফ্রি পাচ্ছেন। তো এই গাড়িটি কিন্তু মাইলেজ প্রায় একশো বিশ কিলোমিটার প্লাস, এক চার্জে একশো বিশ কিলোমিটার প্লাস, বুঝতে পারছেন? কারণ এটার মধ্যে ব্যবহার করা হয়েছে ষাট ভোল্টের পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি, ষাট ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি। ফ্রেন্ডস, প্রতিটি গাড়ি ফুল চার্জ করতে আপনার সময় লাগবে প্রায় আট থেকে দশ ঘন্টা, তবে আপনি কিন্তু মাইলেজ পাচ্ছেন অনেক বেশি আর বিদ্যুৎ খরচ হচ্ছে একেবারে কম, মানে মাত্র বিদ্যুৎ খরচ হবে এক থেকে দেড় ইউনিট সর্বোচ্চ ফুল চার্জ করতে। তো তার পাশে সুন্দর আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা স্কুটির মতো দেখতে, কিন্তু এটা কিন্তু সাইকেল। তো এটা কিন্তু আসলেই দারুণ ছোটখাটো একটা স্কুটি। আপনারা মেয়েরা বা ছেলেরা যারা স্কুলে যাতায়াত করেন তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসের একটি গাড়ি। এই গাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র উনাশি হাজার নয়শো টাকায়। উনাশি হাজার নয়শো টাকায় এ টেন মডেলটি পেয়ে যাচ্ছেন ই বাইক জার্নি শোরুম থেকে, গিফট সাথে ফ্রি। তো এই গাড়িটির মাইলেজও কিন্তু প্রায় পঁচাশি কিলোমিটার প্লাস, মানে পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটার এই গাড়িটি যেতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর এবং আধুনিক, দারুণ দেখতে, দেখতেই পাচ্ছেন গাড়িটি দেখতে খুবই সুন্দর, মানে দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। তো আমাদের এখানে রয়েছে এ টেন মডেল দেখতে পাচ্ছেন, পাচ্ছেন সি থার্টি টু ওয়াই, পাচ্ছেন এ টুয়েলভ এস এবং পাচ্ছেন আমাদের এ ইলেভেন মডেল। চারটি মডেল এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো কোন গাড়িটি আপনার পছন্দ আমাদেরকে জানাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি, সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের বর্তমানে রিভো ব্র্যান্ডের শোরুম কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় রয়েছে, অতএব সার্ভিসের জন্য কোনো টেনশন নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি সার্ভিস পয়েন্টে গেলে আপনি সার্ভিস পেয়ে যাবেন। এছাড়াও ই বাইক জার্নি শোরুমে আসলে বাড়তি সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, প্রতিটি গাড়িতেই পাচ্ছেন আপনারা এক বছরের ওয়ারেন্টি, ব্যাটারি, মোটর, কন্ট্রোলার। দাম এক একটার এক এক রকম এবং মডেলও কিন্তু ভিন্ন। তো আপনি কোনটা কিনতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের রিভো ব্র্যান্ড ছাড়াও অন্যান্য ব্র্যান্ডের গাড়িও রয়েছে, একেবারে কম দাম থেকে শুরু করে হাই কোয়ালিটি দামের গাড়িও রয়েছে। তবে প্রত্যেকটা গাড়িতেই পাবেন আপনারা বাড়তি ডিসকাউন্ট। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।